ভাই, এই লোকটাকে কি কেউ চিনেন আপনারা? তো এনার সন্ধান করছি আমরা আর কি, তাকে পাওয়া গেলে তার বাসায় পৌঁছে দিব আমরা। আমাদের একটা টিম কাজ করছে ভার্সিটি থেকে, আপনারা যদি কোথাও দেখে থাকেন তাহলে একটু সন্ধান দিতে পারেন। হ্যালো লাভার্স, সো আজকে বের হলাম একজন প্রতিবন্ধী লোককে খুঁজতে, যাকে কিনা আপনারাও চিনে থাকবেন।
आए किधर काम तुझे मेरी आए किधर काम तुझे।
কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছিলেন যে একজন লোক পুলিশের পোশাক পরে, পুলিশের হেলমেট, পুলিশের যত যা থাকে সব কিছু নিয়ে তাকে আমরা দেখতে পাই ক্যাম্পাসের বাহিরের রাস্তায়। তারপর তাকে ক্যাম্পাসের ভিতরে নিয়ে যাওয়া হয়, দেন হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ব্যাগ সার্চ করাতে তার ব্যাগ থেকে অনেকগুলো পুলিশের ড্রেস পাওয়া যায়, ইভেন হচ্ছে তার ব্যাগ থেকে একটা রাবার বুলেট পাওয়া যায়, যার জন্য তাকে আইনের হেফাজতে নেওয়া হয়। সো এই পর্যন্ত আপনারা দেখেছেন। তো ভিডিওটা আমি পাবলিক করার পরে আমার ভিডিওটা খুব ফাস্ট ভাইরাল হয়ে যায়, যার জন্য তার এলাকার বা তাকে যারা চিনতো আশেপাশে যে লোকজন আছে তারা আমাকে কমেন্টস করে যে ভাইয়া লোকটার বাসা হচ্ছে মানিকগঞ্জ, লোকটার মাথায় প্রবলেম, যার জন্য লোকটা হারিয়ে গেছে। তো এটা আমি প্রথমে দেখি নাই, কিন্তু আমার ইনবক্সে নক করে, ফেসবুক পেজের ইনবক্সে একটা ছেলে নক করে বলে যে ভাইয়া আসলে লোকটা হচ্ছে অসুস্থ, তার এলাকা থেকে সে হারিয়ে যায়, যার জন্য আমরা তাকে খুঁজতে বিভিন্ন পোস্ট করে থাকি, তো তাকে এক প্রকার পাওয়া যায় না, কিন্তু আপনার ভিডিওতে তাকে দেখা যায়, লোকটা এখন কোথায় আছে কীভাবে আছে, যদি তার সন্ধান আমাদের দিতে পারতেন। তো সাথে সাথে আমি ফোন করি হচ্ছে সেই প্রশাসনিক লোকদের কাছে যে ভাইয়া সে লোকটা আসলে কোথায়। তো তারা আমাকে জানায় যে তার ব্রেনে প্রবলেম থাকাতে তাকে ছেড়ে দিয়েছে, সে এক প্রকার পাগল। পরে আর কি ব্যাপারটা খুব খারাপ লাগে, কষ্ট লাগে যে যদি আগে থেকে আমরা বুঝতে পারতাম যে লোকটা হারিয়ে গেছে তার এলাকা থেকে, তাহলে আমরা তার এলাকায় তাকে ফিরিয়ে দেওয়ার ট্রাই করতাম। কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমরা যেহেতু পরিচয়টা জানতে পারি আর তার এলাকার লোকজন আমাকে পরিচয়টা জানাতে পারে, তার এনআইডি কার্ড, তার ভালো থাকা অবস্থায় পিকচার, ইভেন তার বাবার নাম, তার নিজের নাম। লোকটির নাম হচ্ছে আব্দুল রাজ্জাক। নাম কি আপনার? নাম কি?
আমার নাম আব্দুর রাজ্জাক ব্যাপারী বংশ।
তার ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ। তো এক প্রকার খুব খারাপ লাগে তখন, তখন আর কিছু করার থাকে না। ক্যাম্পাসে খোঁজ খবর নিয়েও তাকে খুঁজে পাই না, ফ্রেন্ডসদের কাছে ফোন দেওয়া হয়, ওদেরকে নক করা হয়, তারপরও তাকে খুঁজে পাই না। তো লাস্ট পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তার নাম করে বা তার পিকচার দিয়ে, তার ভালো থাকা পিকচার, ইভেন আমি যে অবস্থাতে পেয়েছিলাম সেই অবস্থার পিকচার দিয়ে আমরা রিফ্লেক্ট বানাবো। ইভেন হচ্ছে বিভিন্ন দেওয়ালে, ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পাসের বাহিরে আর মেইন রোডের আশেপাশে, মানে যতটুকু আমাদের পক্ষে পসিবল হয়, তো আমরা ট্রাই করব যে তার বিজ্ঞাপনটা ছড়ে দেওয়ার জন্য, ইভেন তাকে যেন খুঁজে পাই। সো লাভার্স, যদি এই লোকটাকে আপনারাও কোথাও দেখতে পান আমাকে সাথে সাথে নক করবেন, আমরা এই লোকের ব্যাপারে পদক্ষেপ নিব, ইভেন তার বাসায় তাকে পৌঁছে দেওয়ার ট্রাই করব। সো এখন আমরা যাব রিফ্লেক্ট ছাপাতে।
দেন হচ্ছে তারপর আমরা এগুলাকে ছড়িয়ে দিব মানুষের মাঝে। সো আজকে রাস্তায় প্রচুর জ্যাম, যার জন্য ভালো মতো চলাফেরা করতে পারছি না। সো লাভার্স, আমরা যাচ্ছি এখন ছাপাখানায়, যেখান থেকে ওই লোকটার পোস্টার ছাপানো হবে। আজকে রাস্তায় ভীষণ জ্যাম, যার জন্য প্রায় আধ ঘন্টা ধরে এখানে বসে আছি। আর আকাশে প্রচুর রোদ, এখন একটু কমছে হয়তোবা। বাইকগুলোর কি অবস্থা, রিক্সার কি অবস্থা, যে যার মতো করে, কোনো সাইড নেই ভাই। ওই পাশ থেকে রং সাইডে আসছে, এই পাশ থেকে যাচ্ছে, সামনে থেকে আটকানো বন্ধ। তো ফাইনালি জ্যামটা ছেড়েছে একটু, জ্যাম ছাড়েনি আর কি, একটু বের হতে পারছি। বাইক থাকার জন্য যে কোনো জায়গা থেকে বের হওয়াটা পসিবল হচ্ছে। সো অনেক কষ্টের পর ফাইনালি ছাপাখানার সামনে এসে পৌঁছালাম। সো ফাইনালি আমাদের রিফ্লেক্ট ডান। এখন আমরা রিফ্লেক্টগুলোকে সরিয়ে দিব সব জায়গায়। প্রচুর বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ আগেও অনেক রোদ ছিল, এখন বৃষ্টিতে পুরো গাড়ি ভিজে গেছে, যেহেতু এটাকে বাহিরে রাখা ছিল। তো অ্যাকচুয়ালি আমাদের রিফ্লেক্টগুলো হচ্ছে, দেখি একটা রিফ্লেক্ট হতো। সো এটা হচ্ছে আমাদের রিফ্লেক্ট, যেটার মাধ্যমে লোকটাকে আমরা খুঁজবো। আপনাদের মাঝে ইভেন প্রতিটা মানুষের মাঝে এটা পৌঁছে দিব, যাতে তার সন্ধান পাওয়া যায়। তার ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ ভাঙাবাড়ি। ইভেন এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের টিমের একটা নাম্বার। সো আপনারা যদি কখনো তাকে দেখে থাকেন, তো আমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে, ফোন নাম্বারটা, এটা হচ্ছে আমাদের একজন টিমমেটের নাম্বার। সো এখানে আপনি কল করে আমাদেরকে নক করতে পারেন। তো একটা একটা করে বের করতে হবে, আর হচ্ছে আমাদের পোস্টারগুলোকে লাগাতে হবে। তো আমরা এমন জায়গায় লাগানোর ট্রাই করব যেসব জায়গাতে মানুষের চলাচল বেশি, ইভেন হচ্ছে চোখ পড়ে বেশি। মামা, এই ব্যক্তিকে দেখেছেন? এই পাশটা উঠে যাবে না তো। এই লোকটা সেম, এটা হচ্ছে সুস্থ থাকা অবস্থায়, আর এটা হচ্ছে অসুস্থ হয়ে যাওয়ার পরে। সো আমাদের যে রিফ্লেক্টগুলো, এগুলো আমরা আমাদের তিনটা টিমে ভাগ করে দিয়েছি, যেহেতু আমাদের সাথে যে ফ্রেন্ডস ছিল, যারা ছিল পোলাপান, তো ওদের মাঝে চলে গেছে দুইটা টিম, আর আমাদের কাছে আছে কিছু। এখান থেকে অনেকে ওঠানামা করে, সো আমরা ট্রাই করবো এখানেও একটু লাগানোর। এখানে তিনটা, এখানে একটা, ওইখানে একটা, এখানে একটা।
সো আমরা এখানেও কিছু রিফ্লেক্ট লাগানোর ট্রাই করব, যেহেতু এখানে হিউজ পরিমাণ লোকজন থাকে। ভাই, এই লোকটাকে কি কেউ চিনেন আপনারা? চিনতে পারছেন? ইনি হারিয়ে গেছে, এনার সন্ধান করছি আমরা আর কি। তাকে পাওয়া গেলে তার বাসায় পৌঁছে দিব আমরা। আমাদের একটা টিম কাজ করছে ভার্সিটি থেকে, যার জন্য আপনারা যদি কোথাও দেখে থাকেন তাহলে একটু সন্ধান দিতে পারেন। একটা রিফ্লেক্ট আপনাদেরকে দিয়ে যাচ্ছি ভাই, যদি কখনো পসিবল হয়। দেখো তো, চিনো কিনা? তোমার কাছে রেখে দাও মামা, বুঝছো?
তাহলে তো মানে ফেসবুকে দেখো।
হ্যাঁ, ফেসবুকে কোথায় দেখছো? ফেসবুকে আমরাই দিয়েছিলাম মামা, এখন খুঁজছি তাকে। যদি পাও কখনো সন্ধান পাও, নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আমরা এভাবে করে প্রতিটা মানুষের মাঝে ইভেন হচ্ছে প্রতিটা দেওয়ালে সেট করে দিচ্ছি।
হ্যাঁ, ভালো করে লক্ষ্য করে দেখেন তো এই লোকটাকে কোথাও দেখছেন কিনা।
আচ্ছা, আমি দেখি ভাইয়া, এই যে একটা লোক, এনাকি কোথাও দেখছেন? এ হচ্ছে ভালো থাকা অবস্থায় এই পিকচারটা ছিল, আর মাথায় সমস্যা হয়ে যাওয়ার পরে এই পিকচারটা। তো তাকে আমরা খুঁজছি, যদি কোথাও দেখে থাকেন বুঝছেন, তাহলে আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন কষ্ট করে। নিচে যে নাম্বারটা, এটা আমাদের টিমের নাম্বার, বুঝছেন? তো আমরা এভাবেই কাজ করে যাচ্ছি লোকটার জন্য। আমাদের দিক থেকে আমরা এভাবে হেল্প করছি। আপনারা যতটুকু পারেন বিজ্ঞাপনটা ছড়িয়ে দিবেন, ইভেন হচ্ছে তাকে খুঁজে বের করতে সাহায্য করবেন। আমরা এখানে হচ্ছে পোস্টার দিব। তবে আশা করব যদি কখনো আপনারা এই লোকটাকে কোথাও দেখে থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাকিটা আমরা করে দিব। তার ফ্যামিলি, তার পরিবারের কাছে আমরাই তাকে পৌঁছে দিব।
সো আমরা লাস্ট যখন লোকটাকে দেখেছিলাম বা যেখান থেকে তারে নিয়েছিলাম, সেটা হচ্ছে এই গেটটা, ক্যাম্পাসের এই গেট, এইখান থেকে তাকে ভিতরে নিয়েছিলাম আমরা। সো আমরা এই পথ থেকে তাকে নিয়ে আসছিলাম। তো এখন ট্রাই করব যে আমরা এখানেও কিছু পোস্টার লাগানোর। আর আমার ক্যামেরার ব্যাটারি একটা নিয়ে আসাতে ব্যাটারিটা চার্জ নেই, সো হয়তোবা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, এই পর্যন্ত শেষ করতে হবে। তো লাভার্স, আপনারা যদি এই ব্যক্তিকে কখনো দেখে থাকেন, কোথাও পেয়ে থাকেন, তাহলে অফকোর্স আমাকে নক করবেন, আপনারা আমাকে নক করবেন, আর বাকি কাজটা আমি করে দিব। যেভাবে হোক তাকে আমরা তার ফ্যামিলির কাছে ফিরে দিব, তার পরিবারের কাছে তাকে ফিরে দিব। সো আজকের ভিডিও এ পর্যন্ত। Thanks for watching video lovers. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।